এমন মানুষ অনেকেই আছেন যারা পেঁপের তরকারি একদমই পছন্দ করেন না, কিন্তু বলবো যদি এইভাবে রান্না করে একবার খেয়ে দেখেন তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমেই একটা আস্ত পেঁপে নিয়েছি আর তাকে টুকরো করে ডুমডুম করে এইভাবে কেটে নিয়েছি। আর তার সাথে লাগছে আলু, আর নিয়ে নিয়েছি আদা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা কাঁচা মুগ ডাল। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দেবো আর তার মধ্যে মুগ ডালটা দিয়ে বেশ লাল করে ভেজে নেব। যতক্ষণে মুগ ডালটা ভাজা হচ্ছে ততক্ষণে গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দেবো আর তার মধ্যে দিয়ে দেবো পেঁপেটা সেদ্ধ হবার জন্য। কেউ যদি মনে করেন প্রেশার কুকারে সিটি দিয়ে নেবেন তাও নিতে পারেন, কিন্তু পুরো সিটিটা দেবেন না, শিশি করার সাথে সাথে বন্ধ করে দেবেন, না হলে পেঁপেটা বেশি গলে যেতে পারে। এবারে এর গ্রেভির জন্য একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর গোটা জিরে। এবারে মিক্সিতে দিয়ে একটা ফাইন পেস্ট রেডি করে নেব। এদিকে আলুটাকে আগেই ভাজতে বসিয়ে দিয়েছিলাম, বেশ লাল করে ভাজাও হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আলুটাকে একটু সাইড করে মাঝখানটা ফাঁকা করে নিয়ে দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিয়ে দিলাম গোটা জিরে। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালটা। ডালটা ভেজে ধুয়ে নিয়েছিলাম। এখন তেলের মধ্যে আলুর সাথে এক মিনিট মতো ডালটাকে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা মশলাটা আর দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া পেঁপেটাও। একই সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এর মধ্যে ব্যবহার করছি এক চামচ ধনে গুঁড়ো, প্রয়োজন মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছুকে একসাথে বেশ ভালোভাবে আলু আর পেঁপের সাথে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ রান্না করতে হবে, যতক্ষণ না খুব ভালোভাবে সব মশলাগুলো কষে যায়। দু তিন মিনিট রান্না করার পর সব মশলাগুলো বেশ ভালোভাবেই কষে এসেছে আর মশলার গায়ে থেকে একটা সুন্দর গন্ধও বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দেবার পর একবার ফুটে উঠলে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য সামান্য চিনি। আবারও চিনিটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করব। এতে ডাল, আলু বা পেঁপে সবটাই যেটুকুনি সেদ্ধ হওয়ার বাকি ছিল পুরোটাই বেশ ভালোভাবে হয়ে যাবে। যে কোনো নিরামিষের দিনে বা কোনো উপোসের দিনে এই তরকারিটা অবশ্যই রুটি বা লুচির সাথে খেয়ে দেখতে পারেন, দারুণ ভালো লাগবে খেতে। এবার ঢাকাটা তুলে দেখে নিয়েছি মোটামুটি সব কিছুই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর উপর থেকে দিয়ে দিয়েছি বেশ খানিকটা কিশমিশ। এই কিশমিশটা পুরোপুরি অপশনাল, আপনাদের যদি ব্যবহার না করতে ইচ্ছা করে নাও করতে পারেন। রান্নাটাও মোটামুটি প্রায় শেষ হয়ে এসেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর উপর থেকে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। এবারে ঘিটাকে তরকারির সাথে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব।
আজকের এই নিরামিষ পেঁপে আলুর তরকারিটা কীরকম লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লেগে থাকলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি আপনাদেরও ভালো লাগবে। তবে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। আজকার মতো আবারও বলবো, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।